এমন যুগ চলে আসবে যে সমাজের সবাই হবে আত্মসাতকারী বিশ্বাস ঘাতক তখন তোমাদের কি হবে তখন যুগের কি হবে তখন তোমাদের কি হবে যুগের কি হবে তো বলেন কি করতে হবে তখন আল্লাহ রসুন বললেন আলজেসান ওই সময় মুখটা বন্ধ রেখো মুখ ব্যবহার করিও না সমাজ তোমার কথা মানবে না আলজম বাইতাক বাড়িতে থেকো জরুরি প্রয়োজন ছাড়া বাইরে जाय না খজমত তারিফ ওদামত তুম করো যেটা বুঝতে পারছো সেটা নিও আর যেটা বুঝতে পারছো না সেটা ছেড়ে দিও পরিস্থিতির মোকাবেলা তিনি এইভাবে করতে বললেন মুখামুখি মোকাবেলা করতে বললেন না পরিস্থিতিতে তোমরা টিকে পারব না যারা ভালো থাকতে যাবে যুগ যত যাবে পরিবেশ পরিস্থিতি তত খারাপ হবে জালেমের দুইবার হবে একবার একবার ইহকালে তো আদাম মনে করলো যে আকাশে বৃষ্টি এসেছে উঠেছে আমাদের জন্য বৃষ্টি হবে আসলে তা বৃষ্টি ছিল না তা ছিল তাদের নিয়ন্ত্রণ ছাড়াই আল্লাহর আদেশে বিকট শব্দে ঠান্ডা ঝঞ্ঝা বায়ু ঝড় বাতাস তার ছিল শব্দ বিকট তা ছিল অতীব ঠান্ডা তা ফেরেশতাদের আয়াত্তে ছিল না আল্লাহর আদেশে ছিল সাত রাত আট দিন একটানা চলতে থেকেছে এরা হল আদসাম এরা ফেরাউনের সম্প্রদায়ের চেয়ে অনেক বেশি শক্তিশালী মিশরের পিরামিড ফেরাউন করেছে এটা ইতিহাস প্রমাণ করে না কেননা ফেরাউনের যুগ হলো আজ থেকে নিয়ে সাড়ে তিন হাজার চার হাজার বছর আর আদসামদের যুগ হল আজ থেকে নিয়ে প্রায় সাড়ে পাঁচ হাজার ছয় হাজার বছর সাড়ে তিন চার হাজার বছরের আগের মানুষ একটা তেইশ তেইশ টন ওজনের একটা পাথর আড়াইশো তিনশো ফুট উপরে উঠাতে পারবে পনেরো ষোলোশো ফুট না পনেরো ষোলো টন আর ওটা হলো তেইশ টন একটা পাথর কিভাবে চল্লিশ হাত মোটা আর এইরকমে আসি একশো হাত লম্বা আলমতারা কাইফর এরা মা আপনি জানেন না মোহাম্মদ আদ এরাম সম্প্রদায়কে আল্লাহ কিভাবে ধ্বংস করে দিলেন তারা ছিল উঁচু উঁচু স্তম্ভের অধিকারী তারা দশতলা বিশতলা পাথর কেটে ঘর নির্মাণ করে বসবাস করত ওরা ছিল জমিনের স্মৃতি শোধে তোমাদের চেয়ে অনেক বেশি শক্তিশালী ওরা এমন এমন জমিনে স্মৃতিপূর্ণ বাড়িঘর তৈরি করেছে যা কেয়ামাত পর্যন্ত থাকবে যা আছে সৌদি আরব মাদায়েনে যা আছে মিশরে তো ওদেরকে আল্লাহ ধ্বংস করলেন ঝঞ্ঝাবায়ু বাতাস দিয়ে যা ছিল আল্লাহর আদেশে ফেরেস্তার নিয়ন্ত্রণে ছিল না যা ছিল খুব বেশি ঠান্ডা আর ছিল অতিব ভিন্ন ধরনের বিকট শব্দ আল্লাহ ওদের ব্যাপারে বললেন ওদের মতো শক্তিশালী জাতি আল্লাহ পৃথিবী আর কোথাও সৃষ্টি করেননি ফেরাউন এদের অন্তর্ভুক্ত নয় এরা জানেন জালেম ফেরাউনের অত্যাচারের অভাব ছিল না আপনাদের বিগত সরকারের আয়না ঘরের অবস্থা দেখলে ওইগুলো মনে পড়ে ও হাত পায়ে কাঁটা মেরে দিত দিয়ে বিচ্ছু গায়ে লাগিয়ে দিত ও হলো সলাকাধারী ফেরাউন আদেশের বিপরীত হলে হাত পা কেটে দিয়ে গাছে ঝুলিয়ে দিত এ হল ফেরাউন আল্লাহ বললেন মুসা ফেরাউনের কাছে যাও তো সালাম বললেন দেখেন আমি সাবলীল ভাষায় কথা বলতে পারি না আমি ওর কাছে যাব না আর আমার পক্ষ থেকে তার ব্যাপারে আমার উপরে একটা অপরাধের অভিযোগ আছে আবার সেটাও ঠিক আমি এক থাপড় একটা মানুষ মেরেছি ও আমাকে মারবে আমি যেতে চাচ্ছি না না তোমাকে যেতে হবে তাহলে আমার ভাইকে দেন ঠিক আছে দিলাম তবু আমাকে মারবে তাহলে আমি তোমার সাথে আছি যখন শেষ পর্যন্ত যেতে চাচ্ছেন না বলছেন যে ও আমাকে মারবে এক কথায় তো বলছে যে তাহলে আমি তোমার সাথে আছি যাও তা আসলেন এসে বললেন বানি ইসরায়েলকে ছেড়ে দেন নিজের জাতির স্বাধীনতা চাইতে হবে আগে নিজের জাতির স্বাধীনতা ফেরাউন তাকে বলছেন কে তুমি তোমাকে কি আমি শিশুকালে লালন পালন করিনি তুমি কি শিশুকালে বহু বছর আমার মাঝে থাকনি তুমি তোমার কর্ম করেছ যা করেছ তুমি এক থাক পরে মানুষ মেরেছ তুমি অকৃতজ্ঞ আরে তুমি আমার বাড়িতে দীর্ঘদিন থেকেছো থেকে খেয়ে আমার একটা লোককে মেরে মানুষ হয়ে গেছে তুমি বড় অকৃতজ্ঞ তো মুসালিসালাম বলছেন আমি যা করেছি তা করেছি এক থাপ পরে মানুষ মেরেছি আমি তখন ভুল পথে ছিলাম তোমার হত্যার ভয়ে আমি দেশ ছেড়েছি আমার প্রতিপালক আমার প্রতি দয়া করেছেন তিনি আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন তিনি আমাকে নবী করেছেন তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ বাল্যকালে লালন পালন করেছ তুমি আমার উপরে অনুগ্রহ করেছ অনুগ্রহ করে তুমি খোটা দিয়েছ

যে তোমাকে কি শিশুকালে লালন পালন করিনি এর নাম খোটা তো তুমি কি বহু বছর আমার মাঝে তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ অনুগ্রহ করে তুমি খোটা দিয়েছ এই সুবাদে তুমি বাণী শ্রেণীকে দাস পরিণত করেছ তুমি বড় অধ্যত স্বৈরাচার সীমা লঙ্ঘন করেছ বিচার তোমার হবেই যাওয়ার তাই হলো এইবার এ হত্যা করবে বলে যাওয়ার তাই হলো হত্যা করবে বলে পিছা ধাপন করলো তো পালাতে লাগলেন সামনে সাগর কুলজুম সাগর সঙ্গী সাথী বললেন যে আমরা আটকা পড়েছি ইন্ডাল্লা মুদ্রা কোন আমরা ফেরাউনের হাতে আটকা পড়েছি তখন মোসা ইসলাম বলছেন কাল্লা কখনো নাই অসম্ভব এটা হতে পারে না ফেরোর আমাকে ধরতে পারে না ইন্ডা আমার সাথে আমার প্রতিপালক আছে একটু আগে যে বললেন আল্লাহ যে আমি তোমার সাথে থাকবো ফেরাউন মারতে পারবে না সেই কথাটাই উনি এখন বলছেন বুঝাতে পারেনি কথা উনি তো আসতে চাচ্ছিলেন না উনি বারবার বলছেন যে ও আমাকে মারবে তো শেষ পর্যন্ত আল্লাহ বললেন ঠিক আছে আমি তোমার সাথে আছি তা এইবার তো আটকা পড়ে গেছেন এইবার তো এখনো মারবে তখন মোসালাই সাল্লাম বলছেন যে এটা ওই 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 গতিতে কাল্লা কখনো নহে অসম্ভব এটা হতে পারে না ইন্ডা মায়ের রাখবি আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন সাহেদিনী তিনি আমাকে পথ দেখা পথ হয়ে গেল পানি দাঁড়িয়ে আছে পা সুখা রাস্তা তো পার হয়ে গেলেন মুসা ফেরাও তো বোকা নয় কিন্তু রাগ বেশি হয়ে গেলে বুদ্ধি কমে যায় রাগ বেশি হলে কি হয় বুদ্ধি কমে যায় ফেরাউন বোকা নয় ও পানি কোনো জায়গাতে দাঁড়িয়ে আছে এক কিলোমিটার উঁচু হয়ে কোনো জায়গাতে আছে দশ কিলোমিটার উঁচু হয়ে মানে পানির গভীরতা যদি দশ কিলোমিটার হয় তাহলে পানির পাহাড়ের উঁচুতা কত দশ কিলো কথা বোঝা যায় না এরকম একটা জায়গাতে ফেরাউন ঢোকে যাবে ফেরাউন এত বোকা নয় কিন্তু রাগ করলে বুদ্ধি কমে যাও ওকে মারবে এটা হলো ফেরাউনের ছলন্ত দাবি রাগ ওই ওই কারণে ঢুকে পড়েছে তো যা হওয়ার তাই হলো পানি কে আ গেল জমা হয়ে গেল পানি যখন জমা হয়ে গেল তখন ফেরাউন বলছে আমানতু আননা হু লা ইলাহা ইল্লাল্লাজি আমানাত ইসরায়েল আমি ফেরাউন মেনে নিলাম সে से যে আল্লাহকে মেনে নিয়েছে বানু ইসরায়েল ওয়ানামিনাল মুসলিম আমি একজন মুসলিম এখন আল্লাহ বলছেন আ আল আন অকাদ আসাই তেমন কাবলে ও এখন ইমান আনছ ইতিপূর্বে তো তুমি না ফরমান ছিলে তুমি সমাজে বিপর্যয় সৃষ্টি করেছো মনে রেখো ফেরাম আলিয়মান চিক আপে ভাদা না লেমান খালফকা আয় আমি তোমাকে চিরদিনের জন্য রেখে দিলাম কে আমার পর্যন্ত জাতি তোমাকে দেখে উপদেশ গ্রহণ করবে ফেরাউনের লাস্টার চতুর্দিকে দুইবার গেলাম তো মিশরের ওকে দেখতে তো প্রায় তিরিশ চল্লিশ মিনিট যাবত চতুর্দিকে ঘুরি আর বলি আসলে তুমি কি সেই ফেরাউন তুমি কি বলেছিলে যে আনারক বোকমলা আল্লাহ আমি হচ্ছে সবচেয়ে বড় আল্লাহ তুমি কি বলেছিলা যে মা আলেমতুল্লাহ কুম্মিন এলাহিন গাইরি মশা আমাকে বাদ দিয়ে তোমাদের কোনো আল্লাহ আছে কথা আমি জানি না তুমি কি বলেছিলা মূশাদ লাই রিত্যাখাস্ত এলাহান গাইরি লাজ আলহন না কামিন আল জনেন আমাকে বাদ দিয়ে যদি কাউকে আল্লাহ বলে মশা তাহলে তোমাকে আমি জেলখানায় বন্দি করে দেব এগুলো হলো মোসার ফেরাউনের বক্তব্য তারপরে একদিন কি হলো চলে গেল তাৎক্ষণিক দেশ ছেড়ে যেতে হবে এরকম ধারণা আমার ছিল না তবে আমি ভাবতাম যে গজব একদিন হবে কিভাবে হবে তো হবে একদিন কিভাবে সেটা হবে আল্লাহ ভালো যান আবার যখন ওই মূর্তির পাশ দিয়ে যেতাম যে যমুনাই হোক আর যে কোনো জায়গায় হোক যমুনা সেতুতে যেখানে হোক না তখন বলতাম যে এইসব মূর্তি কি কোনোদিন কেউ ভাঙবে আবার নিজেকে বলতাম কেউ যদি না ভাঙতে পারে তো যেদিন ঈশা আলাহি আসবেন সেদিন আর রক্ষা হবে না ঈশা আলাহিসাল্লাম যেদিন আসবেন সেদিন পৃথিবীতে যত মূর্তি আছে সব ভেঙে দেবেন যত উঁচু কবর আছে ভেঙে দিবেন সেদিন শাহজালাল ছেলেটির কবর রক্ষা করতে পারবে না পৃথিবীতে যত আছে ইরাক ইরানে যত আছে কবর আব্দুল কাদের জেলানির হোক আর আরো কারো হোক না কেন কারো কবর রক্ষা হবে না কবরবাসী যে কিছুই করতে পারে না তাই বুস কয়েক দিনের মধ্যে ধ্বংস করে দিল ইরাককে মানুষে বলল যে আব্দুল কাদের জেলানি কোথায় যাচ্ছে আপনি কোথায় যাচ্ছেন আব্দুল কাদের জেলানি সাহেব আল্লাহর বিচার ভুল হয়ে গেছে সেই জন্য ঠিক করতে যাচ্ছে এইভাবে মানুষ মুখে বলছে কলমেও লিখছে বক্তব্য দিচ্ছে বগুড়া নগর মাদ্রাসাতে জনৈক মুফাসের একদিন বললেন যে আব্দুল কাদের জেলানিদের বাড়িতে একটা ফকির এসে ভিক্ষে চাইলো তো ওর মা ভিক্ষে নিয়ে যে দিল তো ফকির আব্দুল কাদের জেলানির মাকে দেখে আকৃষ্ট হলো তখন আব্দুল কাদের জেলানি মনটা খারাপ করে মায়ের পেট থেকে বাঘের আকৃতিতে বের হলো বাঘের আকৃতিতে মায়ের পেট থেকে বের হয়ে ফকিরকে হত্যা করে দিল এখন বক্তাতে এ পর্যন্ত বলল তা আমি আবার বলছি যে মনে মনে একজন কেউ যদি লাভ দিয়ে উঠে বলতো মাওলানা সাহেব বাঘের আকৃতিতে আব্দুল কাদের জেলানি বের তো হলেন বুঝলাম ভিতরে গেলেন কি ভাব এখনো তো তার জন্মের সময় হয়নি এখনকার অবস্থা নকল করেন এইরকমই ধর্ম বক্তাদের যখন আমি দেখি তখন আমার খুব আফসুস হয় রাসুল সাল্লাহ বলছেন বাল্যালায় পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্য কে আর বললেন যে বাণী ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই আলে মলমা তোমরা বলো তারপরে বললেন যে মানকা দেবা আলাইয়া মোতামেদা ফালিয়া তাবা ও মাকা কেউ যদি কোনো কথা আমার নামে বলে কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান নাম পাগড়ি যত বড়ই হোক যুব্বা যত বড়ই হোক তাকে রক্ষা করার কোন পথ নেই কোন পথ নেই আগন্তকের সাথে কোলাকলি করতে হয় তো ঈদের মাঠে গিয়ে কোলাকলি করা বিদা তো ঈদের মাঠে সবাই কোলাকলি করছে ঈদের মাঠে গিয়ে কেউ বলতেই পাবে না আপনারা বলেন

আল্লা আমাকে ওই পর্যন্ত নিয়ে যায়নি যে সভাপতি সেক্রেটারিকে বিবেচনা করে কথা বলতে হবে এই পর্যায়ে আল্লাহ আমাকে কোনোদিন নিয়ে যায়নি ও আমাকে কি পয়সা দিব আমি তাকে দিব ইনশালা এ ব্যবস্থা আল্লাহ আমার করে রেখেছে যার কারণে জাতির কাছে আমাকে কোনোদিন নত হওয়া লাগেনি আলহামদুলিল্লাহ জাতিকে কোনোদিন ধর্মের নামে ফাঁকি দিনি আমারও সব সময় মনে বলে যে বছরের ছয় মাস গাড়িতেই থাকলাম সময় মতো আল্লাহকে ডাকতে পারলাম এটা আমার মনে হয় না ব্যস্ততাতে তো তেমন কিছু এবাদত করে বিচারের মাঠে সফল হব এমনটা মনে বলে না তবে আমার কথা শুনে যারা আমল করে ওখান থেকে আমি পাবো তার সমানই পাবো ইনশাল্লাহ ও দিয়ে আমি বিচার মাঠে সফল হব সফল হব বলে আমার অন্তটা সবসময় দাবি করে আমার জীবনের বলা কথা আমি ভুল করেছি এইটা আমার অন্তর কোনো সময় বলে না এবং কোনদিন পরিস্থিতিতে বন্যায় আমি ভেসে যাইনি পরিস্থিতি আমাকে ভাসিয়ে দিতে পারেনি বন্যায় আমি ভেসে যাইনি মানুষ হিসাবে যেটুকু বুঝি করোনা হাদিস তার ভিত্তিতে যেটুকু চূড়ান্ত সঠিক সেটুকুই বলার চেষ্টা করেছি সম্মানিত দিন ভাই জালেমের বিচার দুইবার হবে যারা এইভাবে জুলুম করেছে করছে ওদের বিচার হবেই দুইবার বিচার একবার এখন আর একবার বিচারের মাঠে তো বিচারের মাঠের বিচারটা হবে আরো কঠিন যারা ওসর জাকাত দেয় না তারাও কিন্তু জালেম ওরও বিচার দেরিতে হবে ও জালেম কেন ও ফকিরের হক মেরে খেয়েছে ওটা আল্লাহ বলছেন যে ওটা তার হক অধিকার তা আপনার জাকাতে হিসাব করে যদি ফকিরকে না দেন তা আল্লাহ বলছেন যে আপনার কাছে ও পায় হক অধিকার তাহলে আপনি হকদারকে হক দিলেন না একটা লোক জমি জায়গা দুই ছেলের নামে লিখে দিয়েছে মেয়েকে দেয়নি বা লিখে দিয়েছে মেয়েকে ছেলেকে দেয়নি হক মারলো না হক মারলো তো কার হক মারলো ফকিরের হক মারলো গরিবের হক মারলো বিচার মাঠে দুটাই সমান সমান আল্লাহ বলছেন যে ওরও বিচার দেরিতে হবে যে জাকাত দেয়নি তারও বিচার দেরিতে হবে তো জাকাত দেয়নি তো আর বিচার দেরিতে হবে কেন যদি ওগুলো জিনিসগুলো যার জাকাত দেনি ওইগুলো টাকা পয়সা হয় তাহলে ওকে লহার লাঠি তৈরি করে জাহান নামের আগুনে গরম করে কপালে আর পার্শ্ব দেশে এবং পিঠে দাগ দেওয়া হয় দিতেই থাকবে দিতেই থাকবে যতদিন বিচার হয়নি আবার সেগুলিকে সাপ তৈরি করে তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে ও ছবল মারতে থাকবে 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 যতদিন বিচার হয়নি আর সেইগুলি যদি গরু ছাগল হয় সৌদি আরব গরু ছাগল উঠ হয় তাহলে ওই ওকে উঠটা ফেলে দিবে যে অরপরে পা দিয়ে থ্যাঁথলিয়ে চলে যাবে আবার ঘুরে আসবে আবার যাবে আবার ঘুরে আসবে আবার যাবে যতদিন বিচার না হচ্ছে বুঝাতে পারলাম না কথা বিচার দেরিতে হবে মানে কি এদের এইভাবে সময় কাটবে এইভাবে সময় কাটবে কত দিন পরে বিচার হবে আল্লাহ হবে ঢাকা শহরে পাবনা শহরে এক জমি দশ বার বিক্রি হচ্ছে ক্ষমতা আছে বিক্রি করছে একবার বাপ বিক্রি করেছে একবার ছেলে বিক্রি করছে একবার নাতি বিক্রি করছে আমাদের পূর্বাচলের জামিয়া সালাফিয়ার অবস্থা একবারে অরিকম কতবার যে কিনা লাগছে এক জমি তো এই জমি তাকে খনন করতে বলা হবে তো ওটা আবার সাতটা জমি আছে খনন করতে করতে যেদিন সাত জমিনের নিচে যাবে সেদিন সাতটা জমি তার কাঁধে তুলে দেওয়া হবে দিয়ে বলা হবে এখন গোরু তো কতদিন লাগবে খনন করতে আল্লাহ ভালো জানে কতদিন কাঁধে করে নিয়ে ঘুরবে আল্লাহ ভালো যান তারপরে বিচার কি হবে আল্লাহ ভালো জান বাহ্যিকভাবে দেখা যাচ্ছে যে বিচার ভালো হবে না বিয়ে তাহলে এ হাজতে থাকার মতোই হলো পাঁচ বছর হাজতে থাকার পরে আজকে তাকে শাস্তি ঘোষণা দিল যে বিশ বছর যে তাই হচ্ছে না পাঁচ বছর হাজতে থাকার পরে আজকে বিচার রায় হলো যে বিশ বছর মনে হয় মানুষে বিচার তো দুনিয়াতে হাতে হাতে করতে হবে প্রথম যেটা মানুষকে জিজ্ঞাসা করা হবে সেটা সলাপ যদি উত্তর হয় ঠিক তাহলে যতই ইবাদত করেছে সব টিকে যাবে আর যদি না থাকে উত্তরে কিছু তাহলে যা ইবাদত করেছে সব কাটা যাবে সেটা হজ হোক সেটা আপনার সেম রোজা হোক সেটা দান খায়াত হোক সেটা যেটাই হোক না কেন কোনটাই টিকবে না আবু হর জিয়াল বলেন আল্লাহর নবী বলেছেন সালাত তিন ভাগে বিভক্ত আর তহুর সলোসন অজু হলো তিন ভাগের এক ভাগ ও রুকু ও সলোসন রুকু হলো তিন ভাগের এক ভাগ ও সজুদ ও সলোসন সিজদা হলো তিন ভাগের এক ভাগ তাহলে আমরা ধরে নিই একটা কথার কথা যে দুই রেখা সলাত আদায় করলে তিনশো নে কি হবে একটা কথার কথা এটা কিন্তু ফাইনাল কথা নয় একটা কথার কথা তো সে অজু ভালো হয়নি তাহলে কত কাটা গেল একশো কাটা রুকু ভালো হয়নি তাহলে আর একশো কাটা গেল সিজদা ভালো হয়নি তাহলে আর এক কাটা গেল এখন সলা তাদায় করলো বটে কিন্তু এক নে আর এরকম একাধিক প্রমাণ রয়েছে বোখারি মুসলিমে যার সলাতে এক নেকিও কিও পায়নি আল্লাহ রসুন বললেন স্যল্লে ফ্যান্লে তু সল্লে তুমি সলা তাদায় করো তুমি করো কেন আল্লাহ রসুন বলবেন হ্যাঁ করেছ তবে ভালোভাবে করো এভাবে বলবেন কিন্তু তাতে তিনি বললেন Well, let me tell you.